বিতর্কের মাঝে সুখবর দিলেন অভিনেতা ঋজু বিশ্বাস। এবার ঋজুর নতুন সিনেমার ডায়লগে শোনা যাবে বিতর্কিত বার্তা ‘you look good in sari’. জনে জনে মেয়েদের এই বার্তা পাঠিয়ে ভাইরাল হয়েছেন অভিনেতা। সেই তিনি এক ফিল্ম ইন্ডাস্ট্রির পড়ুয়াদের আগামী ছবির নায়ক। তবে এখানেই শেষ নয়, যে বার্তা অভিনেতা ঋজুকে কাঁটার মুকুট পরিয়েছিল, রাতের ঘুম কেড়ে নিয়েছিল অভিনেতার, এবার সেই বার্তায় তার মুখে হাসি ফিরেছে। চলচ্চিত্র উৎসবের জন্য পরিচালক সৌভিক ভট্টাচার্য একটি ছবি বানাতে চলেছেন, যার নাম উপসংহার। ঋজুর কথায়, তিনি নিজেই আমায় বেছেছেন। আমার বার্তা ওর এতটাই পছন্দ হয়েছে যে ছবি ট্যাগলাইন হিসেবে ব্যবহারও করেছেন। এই ছবিতে ঋজুর বিপরীতে দেখা যাবে ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী পায়েল রায়কে। অভিনেতা জানিয়েছেন, এই ছবিতে নায়ক নায়িকার একাধিক ঘনিষ্ঠ দৃশ্য রয়েছে, তবে আমার সঙ্গে এই দৃশ্যে অভিনয় করে পায়েলের কিন্তু কোনো অসুবিধে হয়নি। তবে কি বিতর্কই তাকে কাজে ফিরতে সহযোগিতা করলো, নাকি প্রচারে থাকার জন্যই এত কিছু? যদিও সে উত্তর এখনো অধরা।